হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। আর এটার স্থান হচ্ছে কোনাপাড়া বাস স্ট্যান্ড। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে কোনাপাড়া বাস স্ট্যান্ড নামবেন, নয়তো বা ওই যে সামনে দেখতে পাচ্ছেন বাঁশেরপুল বাস স্ট্যান্ড, কোনাপাড়া বাস স্ট্যান্ডও নামতে পারবেন, বাঁশেরপুল বাস স্ট্যান্ড নামতে পারবেন, যেখানেই নামেন। আচ্ছা, আমরা কোনাপাড়া থেকে লোকেশনটা দেখাচ্ছি। এটা কোনাপাড়া বাজার, আর খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা। সামনে রয়েছে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ এবং কোনাপাড়াতে রয়েছে সকল প্রকার ব্যাংক, বিমা এবং শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। যাই হোক, আপনারা যেখান থেকে আসেন সরাসরি চলে আসবেন দশতলা ওয়ালটন বাঁশেরপোল রোড। আপনারা বাঁশেরপোল দিয়েও আসতে পারবেন। আপনারা চাইলে সাইনবোর্ড, যাত্রাবাড়ি থেকে সাইনবোর্ড আসবেন, ডগের বাজার নামবেন, সামনে হচ্ছে ডগের বাজার, ডগের বাজার নেমে দশতলা ওয়ালটন বাঁশেরপোল রোড। আপনারা কোনাপাড়া দিয়েও আসতে পারেন, বাঁশেরপোল দিয়েও আসতে পারেন এবং সাইনবোর্ড দিয়েও আসতে পারবেন ডগের বাজার হয়ে। যেখান থেকে আসেন দশতলা ওয়ালটন বাঁশেরপোল রোড, ওয়ালটন রোড, বাঁশেরপোল রোড, বাঁশেরপোল রোড, এক নামে সবাই চিনে। যাই হোক, আমরা এই ওয়ালটনের রাস্তা দিয়ে ভিতরে প্রবেশ করব। পশ্চিম দিকে বাইতুল মুকাদ্দাস জামে মসজিদ সংলগ্ন আজকে সেই বাড়িটি দেখাবো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘনবসতি একটি এলাকা, এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। খুবই উন্নত একটি এলাকা, যা কিনা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ছেষট্টি নং ওয়ার্ডে অবস্থিত। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আয়তভুক্ত একটি এলাকা। যতদিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং ততই জমির দাম বাড়ির দাম বাড়তেছে। আজকে যে বাড়িটি দেখাবো জমির দামে একটি আপনারা বাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে বারো ফিটের রাস্তা। বারো ফিট রাস্তা থেকে আপনারা আঠারো ফিট রাস্তার সাথে, বাড়ির সামনে আঠারো ফিট রাস্তা রয়েছে। তো রাস্তা বাদে আজকে সেই বাড়িটি দেখাবো। একদম রাস্তা বাদেই আপনারা তিন কাঠার বাড়ি পেয়ে যাবেন, যা কিনা একদম একুরেটলি তিন কাঠার চাইতেও বেশি আছে, তিন কাঠা রয়েছে এবং তিন রাস্তার মোড় আপনারা দেখতে পাচ্ছেন। যেখানে তাকাবেন সেখানে বহুতল ভবন এবং ততই ঘনবসতি একটি এলাকা দেখতে পাচ্ছেন। আপনারা কোনাপাড়া সিরাজউদ্দিন রোড দিয়েও ঢুকতে পারবেন। যাই হোক, আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ করলাম। বারো ফিট রাস্তা থেকে এই যে এটা হচ্ছে আঠারো ফিট রাস্তা। এই যে আঠারো ফিটটি যে খোলামেলা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা কার পার্কিং হিসাবে ইউজ করতে পারবেন এবং এটা আপনার জন্যই, এই বাড়িটার জন্যই আঠারো ফিট বাড়ি পর্যন্ত রাস্তা ছাড়া ছেড়ে দেওয়া হয়েছে, যা কিনা পূর্বের মালিক জমিটা এভাবেই বিক্রি করেছে বাড়িটি। খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা, মনোরম পরিবেশ, খুবই উন্নত একটি এলাকা।
দেখতে পাচ্ছেন এই যে এই পর্যন্ত আঠারো ফিট রাস্তা এবং এই বাড়ির ভিতরে দুইটি বাড়ি রয়েছে রাস্তার ভিতরে। যাই হোক, এই যে আমরা এই যে আঠারো ফিট রাস্তা এই পর্যন্তই শেষ। এটা আপনার বাড়িটার জন্যই রাস্তাটি করা, রাস্তা বাদেই জমি। এই যে দেখতে পাচ্ছেন আমি সীমানাতে দেখাচ্ছি, সামনে খালি স্পেস রয়েছে কিছু। এই যে খালি স্পেস পর্যন্ত তিন কাঠা। এই বাড়িটা দুইতলা বাড়ি সহ এই তিন কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য দেড় কোটি টাকা, প্যাকেজ মূল্য দেড় কোটি টাকা। জি ভাই, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। এখানে রয়েছে বৈধ গ্যাসের লাইন পাবেন, বৈধ পানির লাইন, বিদ্যুতের লাইন পাবেন, গ্যাস বিদ্যুৎ পানি সহ আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। প্যাকেজ মূল্য দেড় কোটি টাকা, তিন কাঠা জমি সহ দুই তলা এই বাড়িটি বিক্রি করা হবে। বর্তমান ভাড়া চলমান অবস্থায় রয়েছে। চাইলে আপনারা এই বা এখানে আরো বহুতল ভবন তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন বাড়িটি কিন্তু ব্রিকের উপরে দুই তলা করা, খোলামেলা একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, এই পর্যন্ত জায়গা তিন কাঠা জায়গা, একুরেট আপনার তিন কাঠা পাবেন, রাস্তা বাদেই আপনার তিন কাঠা পাবেন। চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করি। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাইত্বকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলি অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন স্বাভাবিক। প্রতিটা তারা দুটি করে ইউনিট, জাস্ট আমরা একটি ইউনিট আপনাদেরকে দেখাবো। খোলামেলা ডাইনিং ড্রয়িং একসাথে, দুটি বেডরুম এবং টয়লেট এবং সুবিশাল একটি বারান্দা, যা কিনা দুইটি রুমে পেয়ে গেছে বারান্দাটা, এবং একটি রান্নাঘর, একটি টয়লেট। জি ভাই, এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে রান্নাঘর। প্রত্যেকটা ফ্ল্যাটে একই অবস্থা, একই রকম, এবং বৈধ গ্যাস বিদ্যুৎ পানি তো রয়েছেই। এখানে জমির দামই আছে ভাই প্রচুর। তো বাড়ি সহ জমির যা আছে প্যাকেজ মূল্য দুই তালা বাড়ি এবং তিন কাঠা জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য দেড় কোটি টাকা, এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। যারা নেবেন সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আরও অসংখ্য বিজ্ঞাপন আমাদের কাছে রয়েছে, আমরা প্রতিদিন আপনাদেরকে দুটি করে বিজ্ঞাপন দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনি আপনার বাজেট অনুযায়ী পেয়ে যাবেন। তো যাত্রাবাড়ির কোনাপাড়া এই এলাকায়, বাঁশেরপুল এই এলাকায়, মাতুয়াইল স্টাফ কোয়ার্টার এসব এলাকায় সাইনবোর্ড আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন বৈধ গ্যাস সহ। তো বৈধ গ্যাস সহ আজকের এই বাড়িটি নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখছেন খোলামেলা একটি বারান্দা রয়েছে, সুবিশাল বারান্দা। আর যারা আমাদের চ্যানেলে শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নম্বরে যোগাযোগ করুন। আপনি ঘরে বসে থেকে আপনার প্রপার্টি আপনি সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া বিজ্ঞাপনের মাধ্যমে।
আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। এই যে দুইটি রুম দেখতে পাচ্ছেন, ডাইনিং ড্রয়িং একসাথে, একটি টয়লেট, একটি বারান্দা, সো বিশাল বড় বারান্দা এবং একটি রান্নাঘর। আমরা ছাদে চলে আসলাম। ব্রিকের ব্রিকের উপরে দুই তলা, আমি আবারও বলছি ব্রিকের উপরে দুই তলা, এই পর্যন্ত বাড়ির অংশ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ছেষট্টি নং ওয়ার্ডে অবস্থিত। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো এবং এইটা হচ্ছে মসজিদ, মসজিদের পশ্চিম পাশেই বাড়িটি। এই যে সাদা অংশটি হচ্ছে মসজিদ, মসজিদের পশ্চিম পাশের বাড়িটি। স্কুল কলেজ মাদ্রাসা এখানে রয়েছে, তামরুল মিল্লাত মাদ্রাসা রয়েছে, শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, রোকেয়া হাসান কলেজ রয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।